বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটির স্বনামধন্য পাল পরিবার। তো পাল পরিবারে তোমরা সবাই দেখেছো কালকে একটা মানে কি বলবো একটা উদ্ভট ধরনের ভিডিও আমাদের কাছে এসছে। সেটা হচ্ছে আমাদের পাল গিন্নি পিপাল। পিপাল কালকে আমি দেখলাম সানগ্লাস পরে রান্নাঘরে ঢুকেছে। মানে আমি না ভিডিওটা দেখার পরে কতক্ষণ যে আমি হেসেছি, মানে আমি চিন্তা করছিলাম এরা হচ্ছে সমাজের বড় বড় মানে বড় বড় ব্লগার, হ্যাঁ, এক লাখ দেড় লাখের ওপরে সব এক একজনের চ্যানেল, সামাজিক মানে এরা হচ্ছে ইনফ্লুয়েন্সার, হ্যাঁ, ইনফ্লুয়েন্স করছে মানুষকে, কি শেখাচ্ছে কি দেখাচ্ছে কি দিচ্ছে ঈশ্বর জানে, মানে এদের কাছ থেকে কারা কি শিখছে। আমার কালকে ওনাকে দেখে সত্যি কিন্তু একটা বারের জন্য মনে হয়নি যে এই ভদ্রমহিলা সুস্থ বলে, কারণ একটা বয়স্ক সুস্থ মহিলা কোনোদিনও এই ধরনের আচরণ করে সমাজ মাধ্যমে এসে, আমার কিন্তু এই প্রথম দেখা যে উনি একটা সানগ্লাস পরে রান্নাঘরে ঢুকেছেন। মানে আমি একা একাই মানে হাসছি আর কি যে ওনার কাণ্ড কারখানা দেখে, আর মনে মনে ভাবছি যে এরা নাকি বড় বড় ব্লগার। হ্যাঁ, এইবার কালকে উনি আজকের ভিডিওতে উনি বললেন উনি প্রচণ্ড আনন্দ। কি কারণে আনন্দিত না, ওনার মেয়ে শ্বশুর বাড়িতে যাচ্ছে। আমি প্রথমে ভাবলাম যাই হোক, এতদিন ধরে মানে আমরা সবাই সব ভিউয়ার্সরা কবে শ্বশুর বাড়ি যাবে কবে শ্বশুর বাড়ি যাবে বলে comment করে করে মানে থুতু উঠিয়ে দিচ্ছে, তো সেখানে মেয়ে শ্বশুর বাড়ি যাচ্ছে, খুব ভালো কথা, কালকে শাখা টাকা পড়ে এসছে, পায়ের আংটি টাংটি পড়েছে, তো আজকে শ্বশুর বাড়ি যাবে, খুবই আনন্দের কথা। তারপরে দেখা গেল যে না, মেয়ে শ্বশুর বাড়িতে নয়, মেয়ে কোথায় যাচ্ছে না, মেয়ে যাচ্ছে মাসি শাশুড়ির বাড়িতে। কোন মাসি শাশুড়ি? যেই মাসি শাশুড়ি দিন রাত্রি তার স্বামীকে আর শ্বশুর শাশুড়িকে গালিগালাজ করছে, সেই মাসি শাশুড়ির বাড়িতে যাচ্ছে, কোনো একটা মানে অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানের মানে জন্য আর কি। তো এবার কথা হচ্ছে, দেখুন, একটা মেয়ে সংসার করতে চাইছে, একটা মেয়ে সংসার জীবনে তার স্বামীর সঙ্গে থাকতে চাইছে, স্বামীর কাছে যেতে চাইছে, অথচ কোন পদ্ধতিতে না স্বামীকে যারা ছোট করছে তাদেরকে গিয়ে প্রায়োরিটি দেওয়া, যারা স্বামীকে গালাগালি দিচ্ছে তাদেরকে মাথায় তুলে নাচা, তাদের কাছে গিয়ে থাকা, যারা যারা স্বামী এবং শ্বশুরবাড়ির লোককে ছোট করছে তাদেরকে প্রায়োরিটি দেওয়া। এবং সর্ব দেখো, আজকে রিতম খারাপ, রিতমের মা খারাপ, রিতমের গোষ্ঠী খারাপ, রিতমের ফ্যামিলি খারাপ, সব আমরা মেনে নিয়েছি। একটা ছেলে একুশ বছর বয়সে অনেক নোংরা নোংরা কীর্তি করেছে, তার জন্য তাকে আইন যেরকমভাবে শাস্তি দেবে সেখানে আমাদের কারো কিচ্ছু বলার নেই। কিন্তু বক্তব্য হচ্ছে আজকে এই মেয়েটার এই যে আমরা সংসার জীবন করানোর জন্য এত পরিমাণ চিৎকার করছি যে মেয়েটা সংসার করুক, মেয়েটা সংসার জীবনে ফিরে যাক, ওর মানে স্বামীর সোহাগ পাক সব কিছু হোক, কিন্তু সেখানে দাঁড়িয়ে একটা কথা বলুন তো, আজকে যদি স্বামীর প্রতি ভালোবাসা না থাকে, একটা স্বামীর ইনকামের জায়গাটা পুরো বন্ধ হয়ে গেছে। আজকে প্রকৃত যদি স্ত্রী হতো বলুন তো, সে বাড়িতে এসে সেজে গুজে রিলস করতে পারতো, সে সেজে গুজে বান্ধবীদের সঙ্গে গিয়ে আনন্দ ফুর্তি করতে পারতো। যার সংসার জীবন, তার যার স্বামীর ইনকামের জায়গা শেষ হয়ে যাওয়া মানে একটা মানুষের সব শেষ হয়ে যাওয়া। একটা তিন লাখের চ্যানেল মাস গেলে যার এক লাখ টাকার উপরে ইনকাম, সেই ছেলেটার ইনকাম যদি হঠাৎ বন্ধ হয়ে যায়, হঠাৎ যদি বন্ধ হয়ে যায় সেই ছেলেটার ইনকাম, তাহলে সেই ছেলেটার বেঁচে থাকার মরে যাওয়ার মধ্যে কোনো পার্থক্য আছে কি? একটু ভিউয়ার্স বলো তো আমাকে। কোনো মানুষের ইনকাম যদি বন্ধ করে দেওয়া হয়, পেটে যদি লাথি মারা হয়, সেই মানুষটা জীবিত অবস্থায় সেই মানুষটা মৃত হয়ে যায়। একটা মানুষ ইনকাম না করতে পারলে তার যে কি জ্বালা, অর্থ না থাকার কি জ্বালা, অর্থ না থাকার কষ্টটা যে কি, যারা জীবনে ভোগ করেছে তারা জানে। আজকে এই ছেলেটা কিন্তু একটা দীর্ঘদিন ধরে ওয়াইটিতে কাজ করে করে তার চ্যানেলটাকে গ্রো করেছে। একদিনে কিন্তু তার চ্যানেলটা তিন লাখ হয়নি, একদিনে তার চ্যানেলটা তিন লাখ হয়ে যায়নি। আজকে একই অপরাধে, যেইটা সব থেকে বেশি দৃষ্টিকটু লাগছে, একই অপরাধে তার শ্বশুরবাড়ির লোকরাও অপরাধী, তার স্ত্রীও অপরাধী। আজকে যদি চাইল্ড ম্যারেজের জন্য রিতম অপরাধী হয়, আজকে চাইল্ড ম্যারেজের জন্য ওর নাম কি বলে ঝিমিও অপরাধী। আজকে চাইল্ড ম্যারেজ যদি মানে টিপাল দিয়ে থাকে, টিপালও অপরাধী। আজকে রিতমের বাড়ির লোকরাও যদি এই চাইল্ড ম্যারেজকে সমর্থন করে তারাও অপরাধী। অথচ আজকে শাস্তি আমরা একতরফা দেখতে পাচ্ছি, একতরফা শাস্তি, একতরফা বিচার, যেটাতে আমাদের প্রচন্ড দৃষ্টিকটু লাগছে। একটা ছেলের ইনকামের জায়গা বন্ধ করে দেওয়া হলো, অথচ একটা মেয়েকে প্রায়োরিটি দিয়ে শুধুমাত্র তার দিকটাই দেখা হচ্ছে। ছেলেটা কি চাইছে, ছেলেটা আদৌ এই মেয়েটার সঙ্গে সংসার করতে চাক না চাক, ভাই তোমাকে সংসার করতে হবে, তোমাকে, তুমি তোমার স্ত্রীকে ভালোবাসো না বাসো, তোমাকে সংসার করতেই হবে, তোমাকে এই মেয়েকে নিয়ে থাকতেই হবে, তোমাকে এই করতেই হবে। অথচ মেয়েটি মেয়েটির দিক থেকে কিচ্ছু ছাড়বে না। মেয়েটি যখন ইচ্ছা, যেটা ইচ্ছা, যেমনভাবে ইচ্ছা করবে, সেটাকে মেনে নিতে হবে। রিসেন্ট আপনারা সবাই দেখেছেন একটা ঝামেলা লেগেছে এই টিপা মানে পালবাড়িতে, ওর নাম কি বলে, ঝিতমদের বাড়িতে একটা, রিতমদের বাড়িতে একটা ঝামেলা লেগেছে।
ফোনে ফোনে সেইটা আপনারা শুনেছেন কল রেকর্ডিংটা, মানে মেয়ের বাড়িতে ঝামেলা লেগেছে, বাবা মেয়েকে ফোন করেছে, সেই কল রেকর্ডিংটা এনে সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়েছে। কিসের জন্য না মেয়ের ওপরে অত্যাচার হচ্ছে। সেখানে কিন্তু আমরা প্রত্যেকে শুনেছি যথেষ্ট পরিমাণে ঝিমিও কিন্তু তর্ক বিতর্ক করছে, ঝিমি কিন্তু চুপ থেকে সহ্য করছে না। এবার আমি আপনারা নিশ্চয়ই এটা হয়তো বলবেন যে দিদি তুমি কি চাইছো যে ঝিমি মুখ বুজে সহ্য করুক? না, কখনোই চাইছি না মুখ বুজে সহ্য করুক। কিন্তু আমার কথা হচ্ছে আজকে সংসার করতে গেলে যাকে নিয়ে সংসার করব তার প্রতি যদি আমার ভালোবাসা না থাকে, তার প্রতি যদি আমার রিভেঞ্জ মেন্টালিটি থাকে, তাহলে সংসার জীবন সম্ভব? রিভেঞ্জ মেন্টালিটি দিয়ে আজ পর্যন্ত সংসার জীবন কারো কোনো মানুষের হয়েছে একটু বলুন তো? রিভেঞ্জ, আমার একে নিচা দেখাতে হবে, আমার এই ফ্যামিলিটাকে পায়ের তলায় দাবিয়ে রাখতে হবে, পায়ের তলায় দাবিয়ে রেখে আর যাই হোক সংসার জীবন হয় না। বাধ্য হয়ে অনেক মেয়েরা বাধ্য হয়ে সংসার পালন করে, ছেলেদের পায়ের তলায় পিষ্ট হয়েও সংসার করে, তারা নিজেরা এস্টাবলিশ থাকে না, তাদের যাওয়ার কোনো জায়গা থাকে না। কিন্তু একটা ছেলের ক্ষেত্রে পায়ের তলায় পিষ্ট করে একটা ছেলেকে দিয়ে কতটা সংসার করানো যায় সেটা কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। আদৌ করানো যায় এটাতেই আমার প্রশ্নবোধক চিহ্ন আছে, আমার মনে হয় না করানো যায়। একটা ছেলেকে সোশ্যাল মিডিয়ায় তার মাসি দিনের পর দিন এই ফ্যামিলিটাকে দেখিয়েই কিন্তু আজকে ওনাদের ফেস ভ্যালু, আজকে এই রিতমের মাসির ফেস ভ্যালুটাই হচ্ছে রিতমকে দেখিয়ে, রিতমের ফ্যামিলির দৌলতেই কিন্তু আজকে ওনার ফেস ভ্যালু। আজকে সেখানে দাঁড়িয়ে উনি যাদের দৌলতে করে খাচ্ছিলেন ওয়াইটিতে, আজকে সেই মানুষটি কতটা সুবিধাবাদী। এবং এই যে এগুলোকে কি বলে জানেন, এগুলোকে বলে ঘর জ্বালানি পর ভুলানি। তো এই ঘর জ্বালানি পর ভুলানির ভূমিকাটা এই ভদ্রমহিলা পালন করছে কি করে? যখন রিতম একটার পর একটা অন্যায় করেছে উনি দেখেছেন এবং সেই অন্যায়গুলোকে উনি সাপোর্ট করে গেছেন, একটা কথাও বলেননি, একটা কথাও বলেননি। কিন্তু যখনই রিতম বিপদে পড়েছে, রিতমকে চারিপাশ থেকে সমস্ত বিপদ আঁকড়ে ধরেছে, আইনি ঝঞ্ঝাটের মধ্যে জড়িয়ে পড়েছে, তখন গিয়ে ওনার মনে হয়েছে না ভাই এখন আমার সঠিক সময় এসছে, আমি এই ছেলেটাকে বিক্রি করে, ওর ফ্যামিলিটার কেচ্ছাকে বিক্রি করে আমি আমার চ্যানেল গ্রো করব, আমি আমার ফেস ভ্যালু তৈরি করব, আমি আমার চ্যানেলের ভিউজ বাড়াবো। দেখুন গিয়ে প্রত্যেকটা দিন ওনার যে লাইভগুলো হচ্ছে, লাইভে ভিউজগুলো গিয়ে শুধু দেখবেন, ভিউজগুলো গিয়ে শুধু দেখবেন যে কিভাবে এই মহিলা হ্যাঁ আজকে নিজের চ্যানেলটাকে গ্রো করছে, নিজের বোন বোনের ছেলের কেচ্ছাকে বিক্রি করে উনি নিজের চ্যানেল গ্রো করে যাচ্ছেন। তাহলে ভাবুন এই সব ফ্যামিলি মেম্বাররা কতটা ভয়ঙ্কর হতে পারে, কতটা মারাত্মক। এদের সঙ্গে আমি তো বলবো আজকে রিতম, রিতমের ফ্যামিলি এই যে খারাপ পরিস্থিতির মধ্যে থেকে এই সব মানুষগুলোকে দেখে নিল, ভবিষ্যতে ওরা যদি মানুষ হয়ে থাকে এদের সঙ্গে আর জীবনে কোনো রকম সম্পর্ক রাখবে না। আমি মনে করি এরকম আত্মীয় থাকার থেকে আত্মীয় না থাকা অনেক ভালো, অনেক ভালো। দরকার নেই এরকম আত্মীয়, যে আত্মীয় বিপদে পড়লে তার সুযোগ নেয়, বিপদের সদ্ব্যবহার করে, সুযোগের সদ্ব্যবহার করে, সেই রকম আত্মীয় থাকার থেকে আমার মনে হয় না থাকা অনেক ভালো। আজকে মানুষ বোন বোনের বিপদে পাশে দাঁড়ায়, সেখানে আমরা দেখছি বোন বোনের বিপদে বোনকে উলঙ্গ করে ওয়াইটির মার্কেটে বিক্রি করছে। যেমন দেখেছি স্বামী নিজের স্বার্থে ঘা লেগে বউকে উলঙ্গ করে ওয়াইটির মার্কেটে বিক্রি করছে নিজের গ্রো করার জন্য, চ্যানেলকে গ্রো করার জন্য। আজকে সেম টু সেম ভাবে দেখছি একজন বোন তার বোনকে বিক্রি করছে, একজন দিদি তার বোনকে বিক্রি করছে নিজের চ্যানেলকে গ্রো করার জন্য। আর সব থেকে দুঃখজনক ঘটনা, মানে রিতমকে যে ভালোবাসার ঝান্ডা লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, আমার ভালোবাসা, আমি আমার ভালোবাসার জন্য সব কিছু করতে পারি, যা খুশি করতে পারি, ত্যাগ করতে পারি, কাটতে পারি, মারতে পারি, ধরতে পারি। আজকে সেই স্বামীকে যে অপমান করছে, সেই শ্বশুরবাড়ির লোককে যারা অপমানিত করছে, এই মেয়েটি তাদের নিয়ে নৃত্য করে বেড়াচ্ছেন। আর মা প্রতি সময় যেখানে তাদের ভিডিও দেওয়া বারণ, প্রতি সময় ডেসপারেটলি ওর নাম কি বলে, প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে ভিডিওর পর ভিডিও, ভিডিওর পর ভিডিও করে যাচ্ছেন। ছেলে মেয়ে বাবাকে, যেই বাবাকে নিয়ে হ্যাঁ নোংরা কথা বলছে, বাবা ব্যাড টাচ করে, বাবা আমার সঙ্গে সহবাস করতে চায়, বাবা আমাকে নোংরামি করতে চায়, বাবা আমার সঙ্গে, মা বলছে বাবা মেয়ের সঙ্গে থাকতে চায়, আমার সঙ্গে না, মেয়েকে ভোগ করতে চায়, সেই বাবার সঙ্গেই মেয়ে হ্যাঁ মানে বাবা কি পরিসেজে ঘুরে বেড়াচ্ছে। আর মাঝখানে কি করছে মা, এসে এসে সুন্দর করে সমালোচনা টুকুস টুকুস করে ছুঁড়ে ছুঁড়ে ঠুকে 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 সমালোচনা দিয়ে যাচ্ছে। কি সমালোচনা দিয়ে যাচ্ছে না, আমার মেয়ে ভালোবাসার কাঙাল, আমার মেয়ে ভালোবাসার কাঙাল, তো তাই জন্য আমার মেয়ে ওর মাসি শাশুড়ি, মানে বোঝাতে চাইছে মেয়েকে তার শ্বশুর বাড়ির লোকরা পোছে না, কিন্তু মাসি শাশুড়ি কত ভালোবাসে। তো টিপালকে একটা কথা বলি, পিপালকে, আপনার এই ধারণাটা না সম্পূর্ণ ভুল। আপনি যে ভাবছেন না আপনার মেয়েকে এই মাসি শাশুড়ি ভালোবাসে, যেই বোনকে জন্ম থেকে দেখে ভালোবাসতে পারেনি যেই মহিলা, যেই মহিলা তার বোনকে ভালোবাসতে পারেনি এত বছরে, সেই মহিলা আপনার মেয়েকে ভালোবাসছে, এই চিন্তাটা আপনার মাথা থেকে সরিয়ে ফেলুন। আপনার মেয়েকে এই মহিলা ব্যবহার করছে এবং আপনিও আপনিও এই ফ্যামিলিটাকে ব্যবহার করছেন রিতমদেরকে দেখানোর জন্য, দেখ কেমন লাগে।
রিতমদেরকে বোঝাতে চাইছেন যে দেখ কেমন লাগে, তোর ফ্যামিলির লোকদের নিয়ে আমরা আনন্দ ফুর্তি করছি, তুই দেখবি আর জ্বলবি। এই ব্যাপারটা ওদেরকে বোঝাতে চাইছেন, আমরা সেটা পরিষ্কার বুঝতে পারছি। কিন্তু ওই যে বললাম একচ্ছত্র চলছে তো, মানে দোগলামি ভণ্ডামি, হ্যাঁ সব কিছু একভাবে চলছে আর কি, এক পক্ষ হয়ে চলছে, এক পক্ষ যা খুশি খুললাম খুললা ছাড় দিয়ে রাখা হয়েছে এক পক্ষকে, যা খুশি করে যাও তোমরা, যা খুশি করে যাও। আরেক পক্ষের তো মুখ বন্ধ করে দিয়েছি, এবার তোমরা এখানে এসে যা খুশি করে যাও, আর ওই পক্ষের তো কিচ্ছু বলার ক্ষমতা নেই, ঠুটো জগন্নাথ বানিয়ে রেখে দিয়েছি। ভিউয়ার্সরা সব দেখতে পাচ্ছে, বুঝতে পারছেন? হুম, তো আপনি করে যাচ্ছেন, করে যান, করে যাচ্ছেন, করে যান, সব কিছুর একটা শেষ আছে, জানবেন, সব কিছুর একটা শেষ আছে। আজকে আপনি বোঝাতে চাইছেন আপনার মেয়েকে তার মাসি শাশুড়ি কতটা ভালোবাসে, তার শাশুড়ি তো ভালোবাসতে পারেনি, আপনার মেয়ে ভালোবাসার কাঙাল। তো আপনার মেয়েকে একটা শিক্ষা দেবেন, ভালোবাসা পেতে গেলে ভালোবাসা দিতে হয়, তবে গিয়ে ভালোবাসা পাওয়া যায়। এত সস্তা না ভালোবাসা পাওয়া, চাইলাম আর গেলাম, হ্যাঁ এটা কোনো খোলামকুচি নয়, হাতের মোয়া নয়, চাইলাম কিনলাম আর খেয়ে নিলাম ভালোবাসাটা না। তার জন্য ত্যাগ থাকতে হয়, তার জন্য সহ্য থাকতে হয়, তার জন্য ধৈর্য থাকতে হয়, তার জন্য বিশ্বাস থাকতে হয়, তবে গিয়ে একটা ভালোবাসার বন্ডিং সৃষ্টি হয়। আর ভালোবাসার বন্ডিং ছাড়া স্বামী স্ত্রীর সম্পর্ক কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই। সেই সম্পর্ক থাকা আর না থাকা দুই সমান, সেটা যন্ত্রণার সম্পর্ক হয়ে যায়। যেই স্বামী স্ত্রীর ভালোবাসায় বন্ডিং থাকে না, ভালোবাসা থাকে না, বিশ্বাস থাকে না, সম্মান থাকে না, সেই স্বামী স্ত্রীর সম্পর্কটা যন্ত্রণার সম্পর্ক হয়ে যায়। সেটা আর স্বামী স্ত্রীর ভালোবাসার বন্ডিং থাকে না। সেটা মেয়েটাকে শেখান। আজও বোধি এতদিন মেয়েকে নিয়ে গেছেন বাড়িতে, এখনো পর্যন্ত আপনারা কাউন্সিলিং করাতে পারেননি, কাউন্সিলিং এর ব্যবস্থা করতে পারেননি। দূর দূরান্ত থেকে মানুষ যারা কাউন্সিলিং করে তারা ফোন করে করে আপনাদেরকে বিনা পারিশ্রমিকে কাউন্সিলিং করাতে চাইছে, আপনারা ঠেঙা দিয়েও পুচ্ছেন না তাদের। কারণ আপনাদের কাউন্সিলিংটা ব্যাপার না, আপনাদের ইনকামটা ব্যাপার। আপনারা সোশ্যাল মিডিয়ায় এসে নোংরামি করবেন, ইনকাম করবেন, এটাই হচ্ছে আপনাদের প্রধান প্রধান আর কি ধ্যান জ্ঞান চিন্তামণি। প্রধান চিন্তামণি হচ্ছে ওটা, যে ওয়াইটিতে আসবো, নোংরামি করব, ইনকাম করব, আমার মেয়ের, হ্যাঁ মেয়েকে বেচবো, এক এক সময় এক একটা সিচুয়েশন হবে, আর সেই সিচুয়েশনে মেয়ে কখনো হাসবে, কখনো কাঁদবে, কখনো নাচবে, কখনো উল্টাবে, কখনো পাল্টাবে, আর ভিউয়ার্সরা ভিউয়ার্সদেরকে ডুক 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 করে নাচাবে, আর ভিউয়ার্সরা নাচবে আর ভিউজ দেবে, নাচবে আর ভিউজ দেবে, আর আমাদের ইনকাম হবে।
তো দেখুন, এইসব নোংরামি করতে করতে একটা দিন দেখবেন এমন হবে যে ভিউয়ার্সরা ভিউয়ার্সরাই আপনাদেরকে ছুঁড়ে ফেলে দেবে। যতক্ষণ ভিউয়ার্সরা আপনাদেরকে ছুঁড়ে না ফেলবে ততক্ষণ আপনাদের জায়গাটা আপনারা বুঝতে পারবেন না। আজকে আপনার মেয়ে সিস্টের চিকিৎসা করাচ্ছেন, যেটা ওই বাড়িতে হয়েছিল, কি চিকিৎসা হয়েছিল, কি ওষুধ খাইয়েছিল, কিভাবে খাইয়েছিল আপনি কিছু জানেন না। তাই জন্য আপনি আবার এখানে ডাক্তার দেখিয়েছেন, হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়েছেন, দেখিয়ে আপনি এখন মেয়ের ট্রিটমেন্ট করাচ্ছেন। আর মেয়ের কাউন্সিলিংয়ের ব্যাপারটা আপনারা বেমালুম ভুলে গেছেন, মানে যেটা সব থেকে বেশি দরকার। কিছু বলার নেই, আপনাদের পরিবারটা সত্যি কিছু বলার নেই, আর এই এক একতরফা বিচারকেও সত্যি কিছু বলার নেই। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। এখনও যারা আমার চ্যানেলটা subscribe করোনি অবশ্যই করে দিও।